মাত্র তিনটি ডিম দিয়ে 2 পাউন্ডের একটা স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। কেকটি খেতে অসম্ভব মজা হয়ে থাকে আর খুবই সহজে তৈরি করা যায়। আর আমি যে মেজারমেন্ট বলতেছি এভাবে বানালে একবারে আপনার দোকানে কেকের মতো হবে, একদম ফুলে যাবে আর খুবই সফট হবে। তো আমার এখানে কেকটি তৈরি করতে তিনটা ডিম লাগবে। প্রথমেই তিনটা ডিমের কুসুমটা আলাদা করে নিতে হবে, তাই আমি আলাদা একটা বাটিতে করে নিয়ে কুসুমগুলো আলাদা করে নিচ্ছিলাম। এখন কুসুমগুলো এক সাইডে রেখে আমি সাদা অংশগুলো একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে বিট করে নেব। প্রায় 1 মিনিটের মতো বিট করার পর এর ভেতরে আমি অল্প অল্প করে চিনি ব্যবহার করব। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি, এটা লাল চিনি। তো এখানে একবারে চিনিটা দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে চিনিটা দিতে হবে আর অল্প অল্প করে বিট করতে হবে, তাহলে চিনিটা খুব ভালোভাবে মিশে যাবে। আর একবারে দিলে সেটা ভালোভাবে মিশবে না, দলা হয়ে থাকবে আর ডিমের যে মেরাম এটা নষ্ট হয়ে যাবে। তাই অল্প অল্প করে চিনি দিচ্ছিলাম। আর এখানে একদম হ্যান্ড বিটারের স্পিডটা কমানো আছে, মানে একদম লাস্ট পর্যায়ে নিয়ে আমি বিট করছিলাম। বেশি স্পিডে করলে এখানকার মেরামটা নষ্ট হয়ে যায়। তো এখানে আমি ফোমটা হয়ে আসলে এর ভেতরে আমি কুসুমগুলো দিয়ে দিলাম। কুসুমগুলো দিয়ে এখন প্রায় এক মিনিটেরও কম হবে। এখানে আমি একটু বিট করে নিব, কারণ কুসুম দেওয়ার পর বেশি বিট করা যাবে না, তাহলে ফোমটা একেবারে নষ্ট হয়ে যাবে। অল্প একটু টাইম আমি বিট করে নিয়ে আমি এর ভিতরে এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তো শুকনো উপকরণগুলো দেওয়ার আগে অবশ্যই এটা ভালোভাবে চেলে নিতে হবে। তো এখানে আমার ময়দা লেগেছে হাফ কাপ প্লাস 1/4 কাপ ময়দা, আর এখানে আমার 3 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চামচ বেকিং পাউডার। এটা খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে ভালো করে চেলে নিব। চেলে নেওয়ার পর এটা এখন আমি ওই ডিমের মেরামের মধ্যে আস্তে আস্তে করে মিক্সড করব। আর এখন খুবই সাবধানে মিক্সড করতে হবে। তো এখানে আমি কিছু 1 চামচের মতো, চা চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেলটা একেবারে অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি 1.5 চামচের মতো, 1.5 চা চামচ। তারপর একটু মিক্সড করে নিয়ে এর ভেতরে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। আর শুকনো উপকরণগুলো দেওয়ার পর খুবই আস্তে আস্তে এটা নাড়তে হবে, তাছাড়া ডিমের মেরাম একবারে খারাপ হয়ে যাবে, ফোমটা একেবারে খারাপ হয়ে যাবে। তো আমি এখানে স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, এই জন্য এত তাড়াতাড়ি দেখা যাচ্ছে। তাছাড়া আমি খুবই আস্তে আস্তে এটা করেছি। এই কেকটি বেক করার জন্য আমি একটা 7 ইঞ্চি মোল্ড নিয়েছি। এর ভেতরে আমি আগে থেকে তেল ব্রাশ করে একটা কাগজ দিয়ে দিলাম। এখানে বেকিং পেপার কিংবা খাতার কোনো কাগজ দিতে পারেন। তো এখানে কাগজটা দেওয়ার পর আমি ব্যাটারটার মধ্যে ঢেলে দিব। ব্যাটারটা একটু ঘনই হবে, আর যদি বেশি হার্ড হয়ে যায় তখন আপনারা একটু গরম লিকুইড দুধ কিংবা হালকা গরম পানি দিতে পারেন। তো এখানটায় আমার ব্যাটারটা ঠিকই ছিল। তো এখানটা আমি ব্যাটারটা দেওয়ার পর এখানে একটু হালকা ট্যাপ করে নিব হাত দিয়ে। তারপর একটা টুথপিক কিংবা কাঠি দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাছাড়া নিচে দেখা যায় বাবুল থেকে যাবে আর তখন কেকটা দেখতে ভালো হবে না, ভেতরে ফাঁকা হয়ে যাবে। তো দেখুন আমার 25 মিনিটের মধ্যে কেকটা হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসেছে আর এত সফট হয়েছিল কেকটা, হাত দিলেই একদম হাতটা ঢুকে যাচ্ছিল আর একেবারে ডাবল পরিমাণ ফুলে গেছে, আমার বাটিটা একদম ভরে গেছিলো। আর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি, এটা বলতে ভুলে গিয়েছি। যাই হোক, সামান্য পরিমাণ লবণও দিবেন। কেকটা খেয়ে বোঝা যাচ্ছিল না এটা দোকানে কেনে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।